আমার_অর্ধাঙ্গিনী গল্পের অন্তিম অংশ। Rodela_Islam Riya. রান্নাঘরে কফি বানাচ্ছিল নম্রতা। এমন সময় সেখানে নাচতে নাচতে লাফাতে লাফাতে গান গাইতে গাইতে এসে উপস্থিত হয় আহিয়া। প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। আহিয়ার গান শুনে ওর দিকে ভ্রু কুঁচকে তাকায় নম্রতা। জিজ্ঞেস করে, কি ব্যাপার আহিয়া, তোমাকে বেশ খুশি খুশি লাগছে। আহিয়া হাত দুটো দুদিকে মেলে চোখ বন্ধ করে নেয়, এরপর বলে, ইয়েস ভাবি, I am in love. আহিয়ার কথা শুনে নম্রতা কুচকানো ভ্রু জোড়া আরও কুচকে নেয়। হঠাৎ আহিয়ার পেছনে থেকে এসে ওর মাথায় গাট্টা একটা গাট্টা মারে অহনা। বলে, স্টুপিড, পড়াশোনা বাদ দিয়ে প্রতিদিন নতুন নতুন সিনেমা দেখবে আর হিরোদের ওপর ক্রাশ খেয়ে বলবে I am in love. শেষের কথাটা অহনা আহিয়াকে একটু ভেঙিয়ে বলে। আহিয়া চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে তাকায় অহনার দিকে। এরপর বলে, তো তোর মতো কি কাঠখোট্টা হব? সারাদিন তো বই নিয়ে পড়ে থাকিস, এসবের মজা কি বুঝবি তুই? আহিয়ার কথায় অহনা কিছু বলতে যাবে তখনই কলিংবেল বেজে ওঠে। চুপ যায় অহনা। আহিয়ার দিকে একবার রাগী দৃষ্টিতে তাকিয়ে গিয়ে সদর দরজাটা খোলে। সাথে সাথেই দরজার ওপাশে থাকা শশী গুড মর্নিং বলে ওকে জড়িয়ে ধরে। চমকে যায় অহনা। পরমুহূর্তেই সেও হেসে উঠে, জড়িয়ে ধরে। ততক্ষণে রান্নাঘর থেকে কফির কাপ হাতে বেরিয়ে আসে নম্রতা। ওর সাথে আহিয়াও বেরিয়ে আসে। শশীকে দেখতে পেয়েই সে ছুটে যায় শশীর কাছে। নম্রতা শশীকে দেখে সেখানেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। হঠাৎ তার মনে কেমন যেন ভয় হতে শুরু করে, অভিমন্যুকে হারিয়ে ফেলার ভয়। এদিকে শশী অহনা আর আহিয়ার সাথে কুশল বিনিময় করে সিঁড়ি বেয়ে সোজা ওপরে চলে যায়। নম্রতা সেদিকে তাকিয়ে থাকে। আহিয়া আর অহনা এসে তার কাছে দাঁড়ালে সে তাদের প্রশ্ন করে, ও কোথায় গেল? ভাইয়ার কাছে। আহিয়ার কথায় মুখটা গোমড়া করে নেয় নম্রতা। কফির দিকে এক পলক তাকিয়ে সেও সিঁড়ি বেয়ে সোজা ওপরে চলে যায়। নিজেদের রুমের দরজার সামনে এসে ভেতরের দৃশ্য দেখে থমকে দাঁড়ায় সে। অভিমন্যুকে জড়িয়ে ধরে আছে শশী। মুহূর্তেই বুকের ভেতর কেমন যেন ধক করে ওঠে তার। অভিমন্যুকে হারানোর ভয়টা মনে করো তীব্র হয়। শশী অভিমন্যুকে ছেড়ে পেছনে তাকায়। নম্রতাকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, আরে তুমি? শশীর কথা কানে আসতেই অভিমন্যু তাকায় সামনের দিকে, তবে নম্রতাকে দেখে তার ভেতরে কোনো পরিবর্তন দেখা গেল না। শশী আবার বলে, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেরতে এসো। শশীর কথায় নম্রতা তাকায় অভিমন্যুর দিকে। অভিমন্যু পেন্টের পকেটে দুহাত গুজে দাঁড়িয়ে তার দিকে গম্ভীর মুখে তাকিয়ে আছে। নম্রতা চোখ সরিয়ে নেয় অভিমন্যুর থেকে। এরপর রুমে প্রবেশ করে ধীর পায়ে হেঁটে অভিমন্যুর সামনে কফির কাপটা ধরে।
অভিমন্যু কফির কাপ হাতে নিয়ে নম্রতার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকেই কফিতে চুমুক বসায়। আচমকা ওর হাত থেকে কফির কাপটা নিয়ে নেয় শশী। চমকে ওঠে অভিমন্যু নম্রতা দুজনেই। শশী কফির কাপে একটা চুমুক বসায়। এরপর অভিমন্যুর দিকে তাকিয়ে লজ্জা লজ্জা মুখ করে বলে, অভি তোমার ঠোঁটের ছোঁয়া দেখছি আগের মতোই আছে। শশীর কথায় নম্রতা দ্রুত গতিতে অভিমন্যুর দিকে বড় বড় চোখ করে তাকায়। সে স্বাভাবিকভাবেই মুখভঙ্গি করে অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। নম্রতা মনে মনে ভাবে অভিমন্যু নিশ্চয়ই এই শশী নামের মেয়েটাকে চুমু খেয়েছে। মুহূর্তেই নম্রতা নিজের মুখটা কাদো কাদো করে নেয়। এই শোনো, আমার অভি বেবিটা কফি খেতে পারেনি। তুমি গিয়ে আবার এক কাপ কফি বানিয়ে নিয়ে এসো তো যাও। বেশ নেকামি করে বলল শশী। আর এদিকে নম্রতার শশীর কথা শুনে যেন গাপিত্তি জলে যাচ্ছে। সে রাগী দৃষ্টিতে শশীর দিকে তাকায়। তার এখন ইচ্ছে করছে এই মেয়েকে গলা টিপে মেরে দিতে। শশী নম্রতার দৃষ্টি উপেক্ষা করে গিয়ে অভিমন্যুর এক হাত জড়িয়ে ধরে একটু ওর গা ঘেঁষে দাঁড়ায়। ফের নেকামি করে বলে, অভি বেবি তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। শশীর কথায় অভিমন্যু কিছু বলতে নিলে ওর ঠোঁটে হাত দিয়ে ওকে চুপ করিয়ে দেয় শশী। এরপর রোমান্টিক দৃষ্টিতে অভিমন্যুর দিকে তাকিয়ে বলে, বেবি তুমি এখন কিছু বলো না, আমি জানি তো তোমার মনের সমস্ত কথা। নম্রতার দিকে তাকিয়ে বলে, এই যে তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে আমার বেবির জন্য কফি নিয়ে এসো। নম্রতা এক পলক অভিমন্যুর দিকে তাকায়। অভিমন্যুকে কিছু না বলতে দেখে সে রাগে ধূপধাপ পা ফেলে চলে যায়। নম্রতা যেতেই শশী অভিমন্যুকে ছেড়ে দিয়ে জোরে একটা নিঃশ্বাস ফেলে। করিডোরে উকি ঝুঁকি মেরে দেখে নম্রতা আছে কিনা। নম্রতা নেই এটা শো হয়েই সে হাসতে শুরু। হাসতে হাসতে রীতিমতো তার পেট ব্যথা হয়ে যায়, তাও সে হাসি থামায় না। অভিমন্যু চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে তাকায় শশীর দিকে। এরপর গিয়ে সোজা সোফায় বসে পড়ে। কিরে বল কেমন দিলাম? তোর বউ দেখছে আর জ্বলছে লুচির মতো ফুলছে। এইটুকু বলেই আবার হাসতে শুরু করে শশী। অভিমন্যু আর সে ছোটবেলা থেকেই বেস্ট ফ্রেন্ড। এতক্ষণ যা যা করেছিল সবই ছিল তার অভিনয়। শুধুমাত্র নম্রতাকে জ্বালানোর জন্যই সে এসব করেছে। You just shut up idiot, তোর জন্য ও যদি এখন আমাকে ভুল বোঝে তো সমস্যা কি? নিজের বন্ধুকে মার খাওয়াতে চাস কেন? তুইও তো ওকে থাপ্পড় মেরেছিলি, তাও বিনা কারণে, মেয়েটার তো কোনো দোষই ছিল না। ওর কোনো দোষ ছিল না? সেদিন ও আমাকে না বলে নিজের বাপের বাড়ি চলে গেল, আবার সেখান থেকে একা একা এই বাড়িতে চলে এসেছে।
আসার পথে আবার অ্যাক্সিডেন্টও করেছে। সেদিন ওই বাড়িতে ফিরে গিয়ে যখন শুনি যে ও চলে গেছে তখন আমি ওর বাড়িতে যাই। সেখানে গিয়ে শুনি যে সে নাকি এই বাড়িতে আসার অনেকক্ষণ আগেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আমি আবার এই বাড়িতে আসি। এসে দেখি ম্যাডাম এখনও আসেনি। তুই জানিস তখন আমার কি অবস্থা হয়েছিল? পাগলের মতো ওকে আমি খুঁজেছি সেদিন। এরপর যখন অহনা ফোন করে বলল যে ও এসেছে, সাথে এটাও বলেছিল যে ম্যাডাম নাকি অ্যাক্সিডেন্টে করে ফিরেছে। ভীষণ রাগ হয় সেদিন আমার ওর ওপর। ওকে তো আমি বলেছিলাম যে আমি নিয়ে আসবো, তাহলে ও একা একা কেন আসতে গেল? সেদিন বাড়িতে এসে যখন দেখি ম্যাডাম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, নিজের রাগকে আর কন্ট্রোল করতে পারিনি। তুই একবার ভাবদি সেদিন ওর পাকামোর জন্য বড় ধরনের কিছু হয়ে যেত, তখন কি হতো? অভিমন্যুর কথা শুনে শশী তপ্ত নিঃশ্বাস ফেলে। গিয়ে অভিমন্যুর পাশে বসে ওর পিঠে একটা চাপড় মেরে বলে, ভালোবাসিস খুব? জানি না, শুধু জানি ওকে আমার চাই, খুব করে চাই। রান্নাঘরে গোমরা মুখে দাঁড়িয়ে আছে নম্রতা। সে পণ করেছে অভিমন্যুর জন্য সে আর কফি বানিয়ে নিয়ে যাবে না। কেন যাবে? সে তো একবার ওই লোকের জন্য কফি বানিয়ে নিয়ে গেছিল। এখন ওই লোক যদি না খায় এটা তার দেখার বিষয় না। ভাবনার মাঝেই হঠাৎ নম্রতার চোখ গেল সিঁড়ির দিকে। ব্যাস, মাথাটা অমনিই আরও গরম হয়ে গেল। শশী আর অভিমন্যু দুজন কেমন সাথে বেশ চিপকা চিপকি করে নামছে। শশী এক হাতে অভিমন্যুর বাহু জড়িয়ে ধরে আছে। নম্রতার বেশ রাগ হলো, ইচ্ছে করল গিয়ে শশীর মাথাটা ফাটিয়ে দিতে। তবুও সে কোনো রকম নিজের রাগ সংবরণ করে দাঁড়িয়ে রইল। এমন সময় শশী এসে উপস্থিত হল রান্নাঘরে। সার্ভেন্টদের উদ্দেশ্য করে বলল, এই তোমরা সবাই বাইরে যাও, আজকের দুপুরের রান্নাটা আমি করব। শশীর কথা শুনে নম্রতা কপাল কুঁচকে তাকালো ওর দিকে। তখন শশী একটু ন্যাকামি করে বলে, তুমি অভির জন্য কফি বানিয়ে নিয়ে গেলে না কেন? শশীর প্রশ্নে চুপ থাকে নম্রতা, কোনো উত্তর দেয় না। শশী আবার বলে, এনিওয়ে আমি অভির জন্য কফি বানিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও, আর আজকের রান্নাটা আমি করব। অ্যাকচুয়ালি অভি আমার হাতের রান্না খেতে ভীষণ ভালোবাসে। নম্রতা এবারেও কোনো উত্তর দেয় না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। শশীর কফি বানানো শেষে সে কফির কাপ নম্রতার হাতে ধরিয়ে দেয় আর বলে, যাও, অভি ড্রয়িং রুমের সোফায় বসে আছে। নম্রতা শশীর দিকে এক পলক তাকিয়ে বিনা বাক্যব্যয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। ড্রয়িং রুমে যেতে যেতে কয়েকটা চুমুক বসায় কফির কাপে। মেয়েটা বেশ ভালোই কফি বানায়। শশী যেমন অভিমন্যুর খাওয়া কফি খেয়েছে, এবার অভিমন্যুর তার খাওয়া কফি খেতে হবে। যদি না খায় তাহলে আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বে সে। হুহ, সে মোটেই অন্য সব বউদের মতো নয় যে স্বামীর পরকীয়া দেখেও চুপচাপ বসে থাকবে।
নম্রতা নিজের অর্ধেক খাওয়া কফিটা নিয়ে অভিমন্যুর সামনে ধরে। অভিমন্যু ওর দিকে এক পলক তাকিয়ে বিনা বাক্যব্যয়ে কফির কাপ হাতে নিয়ে চুমুক বসায়। নম্রতা সেদিকে তাকিয়ে থেকে গিয়ে সোফায় বসে পড়ল। তৎক্ষণাৎ অভিমন্যু নম্রতার কোলে পা উঠিয়ে দিল। নম্রতা চমকে উঠে চাইল অভিমন্যুর দিকে। দেখল সে তার মতো কফি খেতে খেতে মোবাইল স্ক্রুল করছে। কপাল কুচকায় নম্রতা। তখন অভিমন্যু বলে ওঠে, পাটা টিপে দেও তো। নম্রতা কুচকানো কপালকে আরও কুচকায়। এরপর একটা ভেংচি মেরে অন্যদিকে তাকায়। দেবে না সে পা টিপে। কেন দেবে? গিয়ে ওই শশীর হাতিয়ে টেপাক পা। সে পারবে না। গাল ফুলিয়ে নম্রতা অন্যদিকে তাকিয়ে বসে রইল। হঠাৎ নিজের পেটে শিরশিরে অনুভব হতেই চমকে উঠে অভিমন্যুর দিকে তাকায়ও। অভিমন্যু শাড়ি ভেদ করে পা দিয়ে নম্রতার পেটে সুরসুরি দিচ্ছে। নড়েচড়ে উঠল নম্রতা। সপ্তবর্ণে তাকালো চারিদিকে, এরপর তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো সে। তখনই অভিমন্যু ওর হাত ধরে টেনে নিজের কোলে বসিয়ে দিল। নম্রতা চোখ বড় বড় করে অভিমন্যুর দিকে তাকালো। অভিমন্যু তার দিকেই তাকিয়ে আছে। নম্রতা নিজেকে অভিমন্যুর থেকে ছাড়িয়ে উঠে যেতে চাইলে অভিমন্যু আরও শক্ত করে চেপে ধরল ওকে। নম্রতা নিজেকে ছাড়াতে না পেরে এক পর্যায়ে ধস্তাধস্তি শুরু করল। তবে নিজেকে ছাড়াতে ব্যর্থ হয়ে হঠাৎ করে অভিমন্যুর ঘাড়ে কামড় বসাল। ব্যথায় চোখ মুখ কুঁচকে নিল অভিমন্যু। তবে নম্রতাকে ছাড়ালো না, বরং সেও নম্রতার কোমর খামচে ধরল। কোমরে ব্যথা অনুভব হতেই নম্রতা ছেড়ে দেয় অভিমন্যুকে। অভিমন্যুও নম্রতাকে ছেড়ে দেয়। আপনি আমাকে খামচালেন কেন? তুমিও তো আমায় কামড়ালে। তাই বলে আপনি আমায় খামচাবেন? আর আপনিও তো কাল রাতে আমায় কামড়ালেন। জানেন, আমার সারা শরীরে কামড়ের দাগ হয়ে আছে। ভোর রাতে গোসল করার সময় অনেক জ্বলছিল। ওটাকে কামড় বলে না জানোটাকে আদর বলে। তাছাড়া তুমিও তো কাল রাতে আমায় খামচালে, তাই এখন তোমাকে খামচে সোদবোধ করে দিলাম। অভিমন্যুর কথায় গাল ফোলায় নম্রতা। মুখটা কাদো কাদো করে অন্যদিকে তাকায়। অভিমন্যু নম্রতার মুখ ধরে নিজের দিকে ফেরায়। বলে, শশী জাস্ট আমার ফ্রেন্ড লাগে, এর বেশি কিছু না। অভিমন্যুর কথায় নম্রতা কপাল কুঁচকে কিছুক্ষণ অভিমন্যুর দিকে তাকিয়ে থাকে, এরপর বলে, সত্যি? হুম। তিন সত্যি? তিন সত্যি। কসম? নম্রতার কথায় অভিমন্যু হা হা করে হেসে ওঠে। যাকে বলে প্রাণখোলা হাসি। নম্রতা মুগ্ধ দৃষ্টিতে তাকায় অভিমন্যুর দিকে। অভিমন্যুকে এই প্রথমবার সে এভাবে হাসতে দেখল। পেরিয়ে গেছে কয়েক মাস। মেহুর একটা ছেলে হয়েছে। বাড়ির সকলে ভীষণ খুশি এই নিয়ে। মেহু আবার নিজের পড়াশোনা শুরু করেছে। রাদিল এখনও কোমায়। এই কয়েক মাসে নম্রতার বাড়ির সকলের সাথে ভীষণ ভালো সম্পর্ক গড়ে উঠেছে।
তবে অভিমন্যু আর সাবিনা চৌধুরীর সম্পর্ক আগের মতোই রয়ে গেছে। সময় এখন সকাল 7টা বেজে 25 মিনিট। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে অভিমন্যু। এমন সময় ওয়াশরুম থেকে দৌড়ে বেরিয়ে আসে নম্রতা। ঘুমন্ত অভিমন্যুকে কিছুক্ষণ ডাকার পরেও যখন দেখে সে উঠছে না, তখন হাতের কাছে থাকা পানির গ্লাস নিয়ে অভিমন্যুর মুখে পানি ঢেলে দেয়। ঘুম ভেঙে যায় অভিমন্যুর। হকচকিয়ে উঠে বসে সে। তাকায় নম্রতার দিকে। নম্রতার ঠোঁটের কোণে তখন অমায়িক হাসি লেগে আছে। সে আচমকা বিছানার ওপর লাফিয়ে উঠে অভিমন্যুর গলা জড়িয়ে ধরে। অভিমন্যু তাল সামলাতে না পেরে বিছানার ওপর নম্রতাকে নিয়ে শুয়ে পড়ে। নম্রতাকে কিছু বলতে যাবে তার আগেই নম্রতা তার সারা মুখে চুমু খাওয়া শুরু করে আর বলতে থাকে, I love you, I love you Abhimanyu, আমি আজ খুব খুশি। অভিমন্যু নম্রতার দুহাত নিজের এক হাতের মধ্যে চেপে ধরে। নম্রতাকে নিজের নিচে ফেলে নম্রতার শরীরের ওপর হালকা ভর দিয়ে উঠে পড়ে। এরপর প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে, ওই ব্যাপারটা কি বলল তো আজ সকাল সকাল এত আদর? কারণ নতুন মেহমান আসতে চলেছে। নম্রতার কথায় মুখটা চুপসে যায় অভিমন্যুর। সে কত কিছু ভেবেছিল আর এই মেয়ে তাকে নতুন মেহমান আসার খবর শোনাচ্ছে। অভিমন্যু ছেড়ে দেয় নম্রতাকে। বিছানা থেকে নেমে ওয়াশরুমে যেতে নিলে নম্রতা আবার বলে, আপনি খুশি হননি? একদমই না। অভিমন্যু নিজের কথা শেষ করে ধরাম করে ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দেয়। মন খারাপ হয়ে যায় নম্রতার। সে ভেবেছিল এই খবরটা পেয়ে হয়তো অভিমন্যু সবচেয়ে বেশি খুশি হবে। ছলছল চোখে সে তাকিয়ে থাকে বন্ধ ওয়াশরুমের দরজার দিকে। বেশ কিছুক্ষণ পর অভিমন্যু গোসল শেষে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে নম্রতা এখনও বিছানার সেভাবেই বসে। দুজনের চোখাচোখি হতেই নম্রতা ভেটকি মেরে গাল ফুলিয়ে অন্যদিকে তাকায়। অভিমন্যু তোয়ালে হাতে নম্রতার কাছে এগিয়ে আসতেই নম্রতা অভিমন্যুর কাছ থেকে তোয়ালে টানিয়ে ওর মাথা মুছে দিতে থাকে। অভিমন্যুর মাথা মোছা শেষ হলে নম্রতা গাল ফুলিয়ে রেখেই গিয়ে অভিমন্যুর সামনে দাঁড়ায়। এরপর অভিমন্যুর হাত নিজের হাতে নিয়ে পেটের ওপরে ধরে ছলছল দৃষ্টিতে অভিমন্যুর দিকে তাকিয়ে থাকে। অভিমন্যু প্রথমে কিছু বুঝতে না পারলেও সবটা যখন বুঝতে পারে, তখন কাঁপা কাঁপা গলায় বলে, তুমি? নম্রতা মাথা ওপর নিচ করে হ্যাঁ বলে। তখন অভিমন্যু আবার কাঁপা কাঁপা গলায় নম্রতাকে জিজ্ঞেস করে, এটা সত্যি? নম্রতা আবার মাথা ওপর নিচ নাড়িয়ে হ্যাঁ বলে। তুমি তখন এটাই বলছিলে? হুম। I am going to be a father? Yes, you are going to be a father. কেটে যায় কয়েক মুহূর্ত, এরপর হঠাৎ করে চিৎকার করে ওঠে অভিমন্যু। আনন্দের চোটে নম্রতাকে কোলে তুলে নিয়ে ঘুরতে থাকে সে। আর চিৎকার করে করে বলতে থাকে, I am so happy Namrata.